সরকারি অর্থে বড়সড় ইন্ডাস্ট্রিয়াল হাব নির্মাণের জন্য রাস্তার এনওসি না দেওয়ায় লারসিং বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে আন্দোলনে নামলেন বৃহত্তর উধারবন্দের জনগণ। বৃহস্পতিবার লারসিং চা বাগানে দু ঘন্টার অবস্থান ধর্মঘটে অংশ নেন সচেতন নাগরিকরা।
উধারবন্দের উন্নয়নের স্বার্থে আমাদের দাবি মানতে হবে। উধারবন্দের উন্নয়নের স্বার্থে আমাদের দাবি মানতে হবে।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বাগান কর্তৃপক্ষ হুঁশিয়ার, বাগান কর্তৃপক্ষ হুঁশিয়ার।
এনওসি কেন প্রদান করা হচ্ছে না? বাগান কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এনওসি কেন প্রদান করা হচ্ছে না? বাগান কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এনওসি কেন প্রদান করা হচ্ছে না? বাগান কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও।
তারা বলেন, ছোট সিঙ্গা বাগানে ইন্ডাস্ট্রিয়াল হাব নির্মাণের জমি পাওয়া গেছে। সবকিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর লারসিং চা বাগান কর্তৃপক্ষ তাদের রাস্তা ব্যবহার করতে দেওয়া হবে না বলে জানিয়ে দিয়েছেন। এতে সমস্যা সৃষ্টি হচ্ছে, কারণ হাব নির্মাণের জন্য যন্ত্রপাতি সহ গাড়িগুলি লারসিং বাগানের রাস্তা দিয়েই ছোট সিঙ্গায় নিয়ে যেতে হবে। আর এই হাব নির্মাণ হলে স্থানীয় অনেক বেকারের রোজগারের পথ খুলবে। তাই এনওসি না দিলে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান ধর্মঘটে উপস্থিত আন্দোলনকারীরা। এদিন ধর্মঘট চলাকালীন বক্তব্য রাখেন মানস দত্ত, দিলীপ কুমার ঘোষ প্রমুখ। পরে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে সার্কেল অফিসারের হাতে স্মারকলিপি তুলে দেন মানস দত্ত এবং অন্যান্যরা।
কর্তৃপক্ষরে বারে বারে অনুরোধ করা সত্ত্বেও এখানে যে ইন্ডাস্ট্রিয়াল হাব হইতাছে, এটার এই রাস্তার জন্য আমরা এনওসি ডিমান্ড করতেছি অনেকদিন থেকে, কিন্তু বাগান কর্তৃপক্ষ এটা টাল বাহানা করে যেতেছে, এখন পর্যন্ত এটা এনওসি দিতেছে না। এখানে ইন্ডাস্ট্রিয়াল একটা হইলে অসংখ্য বেকার সমস্যার সমাধান হইব। এখানে একটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি আইব, অনেক অনেক ধরনের ইন্ডাস্ট্রি এখানে হইব। বাগান কর্তৃপক্ষের আমরা অনেক দিন থেকে রিকোয়েস্ট করতেছি এই রাস্তাটা ব্যবহারের জন্য, কারণ জমি উমি সব অ্যালটেড হয়ে গেছে, গভর্নমেন্ট ফান্ডও দিয়া দিছে, শুধু আমরা রাস্তা যে মেশিনারিজটা আইব এই রাস্তাটার লাগে আমরা চাই এনওসি চাইতেছি। তো বাগান কর্তৃপক্ষ ওইটা নিয়ে আমরা কোনো সদুত্তর এখন পর্যন্ত দিতেছে না, তার জন্য আজকে আমরা এই ধর্ণা কার্যসূচি গ্রহণ করছি, বাধ্য বাধ্য হয়ে আমরা এই ধর্ণা কার্যসূচি গ্রহণ করছি।
ইন্ডাস্ট্রিয়াল হাবটা কোন জায়গা হইব?
ইন্ডাস্ট্রিয়াল ছোট সিঙ্গা বাগান।
আর ধর্ণা আপনারা কোন জায়গায় দিতেছেন?
লারসিং লারসিং বাগানের অফিসের সামনে।
তো পরবর্তী কার্যসূচি কি আপনাদের?
যদি আমরা আমরা এই ধর্ণা কার্যসূচিতে তারা টনক না লড়ে, যদি তারা এনওসি না দেয়, আমরা এটা আন্দোলনে যেতে বাধ্য হইব।
আপনারা কি জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন?
হ্যাঁ, জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমরা। আজকে আমরা একটা মেমোরান্ডাম দিই ডিসি থ্রু ডিসি, এটা আমরা সিএম রে দিমু, এমপি দিমু, এমএলএ দিমু।
এনওসি নিয়ে টাল বাহানা মানছি না, মানবো না। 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 এর স্বার্থে আমাদের দাবি মানতে হবে। উধারবন্দের উন্নয়নের স্বার্থে আমাদের দাবি মানতে হবে।
বাগান কর্তৃপক্ষ আমাদেরকে রাস্তার আসা যাওয়ার দাবি মানতে হবে, মানতে হবে।
এনওসি কেন প্রদান করা হচ্ছে না? বাগান কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এনওসি কেন প্রদান করা হচ্ছে না? বাগান কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে চোখ রাখুন পূর্বাঞ্চল প্রতিদিনে। ধন্যবাদ।